24শে সেপ্টেম্বর বিকেলে পানিসাগর শারীর শিক্ষণ মহাবিদ্যালয়ের আধুনিক মানসম্পন্ন সুইমিং পুলে অনুষ্ঠিত হয় রাজ্য যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের ব্যবস্থাপনায় রাজ্যভিত্তিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা। পতাকা উত্তোলনের মাধ্যমে দুই দিবসীয় ক্রীড়ানুষ্ঠানের শুভ সূচনা করেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয়ভূষণ দাস। সভাপতিত্ব করেন উত্তর জেলা সহসভাপতি ভবতোষ দাস। এছাড়াও উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, পানিসাগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান কল্পনা দেবনাথ, উত্তর জেলা পুলিশ আধিকারিক ভানুপদ চক্রবর্তী, উত্তর জেলা যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বিভা বসু গোস্বামী, পানিসাগর শারীর শিক্ষণ মহাবিদ্যালয়ের assistant professor doctor Joydeb Das, Panisagar sports স্কুলের প্রাক্তন তথা অবসরপ্রাপ্ত শিক্ষক দেবাশিস নাথ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দুই দিবসীয় স্কুল ক্রীড়া প্রতিযোগিতায় এবারে ইভেন্ট হলো অনূর্ধ্ব 14, 17 এবং 19 বছর বয়সের বালক বালিকাদের সাঁতার প্রতিযোগিতা। আয়োজক সংস্থা জানিয়েছেন, দুই দিবসীয় সাঁতার প্রতিযোগিতায় রাজ্যের আটটি জেলাসহ একটি স্পোর্টস স্কুল মিলিয়ে মোট নয়টি দল অংশগ্রহণ করেন। এতে সর্বমোট 169 জন বালক এবং বালিকা সাঁতারে অংশগ্রহণ করবেন। জানা গিয়েছে, সাঁতার প্রতিযোগিতায় এবারে মোট 64টি স্টাইলের উপর প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে। খেলো ইন্ডিয়া প্রকল্পে নির্মিত আধুনিক মানসম্পন্ন সুইমিং পুলটি নির্মাণে এবারকার অষ্টমতম রাজ্যভিত্তিক সাঁতারের আসরটির মাধ্যমে নতুন করে পথ চলা শুরু করে নবনির্মিত সুইমিং পুলটি। উদ্বোধনী পর্বের সমাপ্তিতে সুইমিং পুলে প্রথম দিনের মতো অনুষ্ঠিত হয় অনূর্ধ্ব 19 বছর বালক বিভাগে 200 মিটার ফ্রিস্টাইল, অনূর্ধ্ব 17 বালক বিভাগে 400 মিটার ফ্রিস্টাইল, অনূর্ধ্ব 17 বালিকা বিভাগে 200 মিটার ফ্রিস্টাইল সহ মোট ছয়টি ইভেন্ট। আয়োজক সংস্থা জানান, এই প্রতিযোগিতায় সফলতমরা আগামী দিনে বহিরাজ্যের ন্যাশনাল মিট প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পাবে। আগামীকাল দিবারাত্রিতে বিভিন্ন বিভাগে বিভিন্ন ধরনের স্টাইলে সাঁতার প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে এবং সফলতার সহিত সমাপ্ত হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপজাতি নৃত্য পরিবেশন করেন পানিসাগর স্পোর্টস স্কুলের ছাত্রীরা। পাশাপাশি সঙ্গীতের তালে তালে যোগ প্রদর্শনী প্রদর্শিত করেন শারীর শিক্ষণ মহাবিদ্যালয়ের প্রতিভাবান দুই যোগা শিল্পী। রাজ্যভিত্তিক সাঁতার প্রতিযোগিতাকে ঘিরে গোটা উত্তর জেলা জুড়ে ক্রীড়ামোদীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। Bureau report, Shyamali Tripura.
করে নিয়েছে বর্তমানে। খুব জরুরি হয়ে গেছে স্পোর্টস, খেলাধুলা করা, শরীরকে সুস্থ রাখা খুব প্রয়োজন, সবাই জানে। এর গুরুত্ব সরকার, ভারত সরকার, ত্রিপুরা সরকার খুব গুরুত্ব সহকারে বিষয়টি দেখছেন। আমাদের শরীর যদি সুস্থ থাকে, মন ভালো থাকবে। মন ভালো থাকলে ভালো কাজ হবে, খারাপ কাজের দিকে মন যাবে না, এটা স্বাভাবিক।
তাই আমাদের এই স্পোর্টস স্কুল পানিসাগর বা আরসিপি, এই যে স্থানটা, এই স্থানটা ত্রিপুরাতে একটা বিশেষ স্থান করে নিয়েছে। সুযোগ সুবিধা স্পোর্টসের কম্পিটিশনের স্টেট লেভেল প্রোগ্রামগুলি এখানে হচ্ছে। আজকে যারা স্টুডেন্টরা এখানে এসেছেন, যারা গাইডরা, টিচার্সরা, প্রফেসররা যারা নিয়ে এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের অক্লান্ত পরিশ্রমে একটা স্টেট মিট হতে যাচ্ছে, তারপর ন্যাশনাল মিটে যাবে, ইন্টারন্যাশনাল মিট হবে। আপনাদের প্রচেষ্টা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং সফলতার দিকে এগোচ্ছে। তাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের অধীনে যে সমস্ত স্টুডেন্টদের নিয়ে এসেছেন, তাদের সুবিধা অসুবিধা দেখবেন। আমাদের এখানে আপ্যায়নের আতিথ্যের কোনো ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, নিজের মনে করে এগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই আমার অনুরোধ রইল আপনাদের কাছে। যেখানে